Hello everyone, welcome back to our YouTube channel. ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি স্কুলে এসে পড়েছি। এখন আমরা যাব যেখানে পিকনিকের বাস রাখা হয়েছে। এই তো আমরা বন্ধুরা মিলে বাস যেখানে রাখা হয়েছে সেখানে যাচ্ছি। এই তো আমরা বাসের সামনে চলে এসেছি। এখন আমরা বাসে উঠব। এই তো বাস চলা শুরু করলো। তারপর স্টুডেন্টরা গান চালিয়ে নাচানাচি করলো আর আমি দূর থেকে এইগুলো উপভোগ করছিলাম। এদের নাচ দেখতে দেখতে আমরা কুমিল্লা এসে পড়েছি। আমাদের বাস যেখানে থামিয়েছিল ওর সামনেই ছিল বৌদ্ধবিহার। ভাবছো হাসছি কেন? আমার ফ্রেন্ড এই গরমের মধ্যে জ্যাকেট গায়ে দিয়েছে, এটা দেখে হাসতেছি। তো আমরা এখন যাব শালবন বিহারের দিকে। আমরা শালবন বিহারের গেটের সামনে এসে সিরিয়াল দিচ্ছিলাম, টিকিট নিয়ে তারপর ভিতরে ঢুকবো। এই যে দেখো আমার ফ্রেন্ডের রিয়াকশন। এই যে আমরা হেঁটে হেঁটে শালবন বিহারকে এক্সপ্লোর করছিলাম। এই যে আমি আর আমার ফ্রেন্ড মিলে ঘুরে ঘুরে দেখছিলাম চারদিকটা। জায়গাটি অনেক সুন্দর। চলো ভিডিও দেখতে দেখতে আমরা শালবন বিহারের ইতিহাসটা জেনে নিই। এখানকার বনে প্রচুর পরিমাণ শালগাছ থাকায় স্বভাবত বিহারটি শালবন বিহার নাম হয়েছে। বিহারে মোট 155টি কক্ষ আছে, যেখানে ধর্মচর্চা করতেন বৌদ্ধ ধর্মীয় অনুসারীরা। এই বিহার থেকে বিভিন্ন সময় প্রায় 400টি স্বর্ণ ও রূপা মুদ্রা, ব্রোঞ্জ, মাটির মূর্তি, সিলমোহর, 8টি তাম্রলিপি এবং অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা পাওয়া গিয়েছে।
তারপর স্যার ছোটোখাটো একটা গেম অ্যারেঞ্জ করলো। তারপর sir first second third announce করলো এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে সামনে দাঁড় করালো। তারপর আমরা একটা কুয়া দেখলাম যেটা এখন বদ্ধ অবস্থায় আছে। তারপর আমি আমার বান্ধবীর কাছ থেকে এখানে আসার অনুভূতিটা জানতে চাইলাম। কেমন লাগছে এখানে এসে?
আমার এখানে এসে অনেক স্যাড লাগতেছে, কারণ এখানে অনেক রোদ। এই রোদের ভিতরে আমরা ঘুরতেছি, মাথা গরম হয়ে গেছে। এই জন্য আমার আসতে মন চাইছিল না। যে টাকা দিয়েছিলাম সেটা দিয়ে আমি খেতে পারতাম কিছু বাসায়।
আমরা শালবন বিহার থেকে বের হয়ে খেতে যাচ্ছিলাম। এই তো আমরা খাবার খেতে চলে আসলাম। মেনুতে ছিল পোলাও, রোস্ট আর ডিম, ও সালাদও ছিল। খাওয়া শেষেই আমরা ময়নামতি জাদুঘরে গেলাম। সেখানে প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র দেখলাম এবং সেই জাদুঘরের পাশের সেই ফুলের বাগান উপভোগ করলাম। তারপর আমরা বাসে উঠলাম। বাস চলা শুরু করলো। এখন আমরা যাব বাসার উদ্দেশ্যে। তারপরে স্কুলের স্টুডেন্টরা আবার গান চালিয়ে নাচানাচি শুরু করলো। তারপর একটি সুন্দর সানসেট উপভোগ করলাম। দেখতে খুব ভালো লাগছিল। তারপর ওর নাচ দেখতে দেখতে বাসায় চলে আসলাম।
And thank you for watching. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.